খালেদা জিয়া একজন দেশের একজন আমাদের প্রাইম মিনিস্টার ছিল, তার আমলে এত আলেমকে হত্যা করে নাই, এত আলেমকে ফাঁসির কাস্টে ঝোলায় নাই। আজকে বেচারি আইসিইউর মধ্যে পড়ে আছে। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার হায়াত থাকলে হায়াত দারাজ করে দেন, আর হায়াত না থাকলে ইমানের সাথে তাকে মৃত্যু দান করেন। সকলে বলি আমিন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তেনার জন্য দোয়া করবেন। তেনার স্বামী জিয়াউর রহমান, তিনি একজন ভালো নেতা ছিলেন, কথা বলেন ঠিক কিনা? সেই সৌদি আরবে তিনি কিন্তু এই যে আপনার নিম গাছ, জাত নিম গাছ, নিম গাছ লাগাই দিয়ে আসছে, সেই গাছগুলো হাজী সাহেবের এখনও যায়, সেখানে গাছগুলো অনেক বড় হয়েছে, একটা ভালো কাজ করে দিয়েছে এবং অনেক ইসলাম মুসলমানদের জন্য অনেক উপকার করে গেছেন। আমরা তাদের জন্য দোয়া করি। এবং সম্মানিত ভাইরা আমার মুসলমান, তাহলে যে কথা বলতেছিলাম, আমাদের ঈমান আনতে হবে কার ওপর? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য শক্তির পরিমাণ আনবো। ওই দুই নম্বরে ওই ইউকিমুনাস সালাত, নামাজ কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। তিন নাম্বার, আল্লাহ পাক যা রিজিক দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ আল্লাহর রাস্তায় সামর্থ্য অনুযায়ী সদকা করতে হবে, দান করতে হবে। তাহলে ধন সম্পদ দান করার দরকার আছে না নাই? যদি সম্পদ আপনি আল্লাহর রাস্তায় খরচ না করেন, ওই মালের মধ্যে, ওই ধনের মধ্যে, এই সম্পদের মধ্যে রহমত থাকবে, বরকত থাকবে? আল্লাহ পাক রহমত বরকত তুলে নেবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।